রহমানে রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম কিছু পার্টি বিয়ের লেহেঙ্গা নিয়ে। দেখেন এই যে কত সুন্দর জারদোসি কট সুতার কাজের মধ্যে ঝাড়খান স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। ওই খাতে কুরিয়ার চার্জটা পেমেন্ট আগে করিতে হবে দেড়শো টাকা। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে যদি ভালো লাগে প্রোডাক্টটা রিসিভ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর নাইস একটা ডিজাইন পাচ্ছেন। এটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন ওয়াইন কালার, কত সুন্দর জারদোসি কট সুতার মধ্যে স্টোন মিরর ওয়ার্কের এই লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা ডিজাইন দেখেন কত সুন্দর নাইস একটা ডিজাইন। এটার প্রাইসও থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা দশ নং দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে গায়ে হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, থ্রি পিস সব ধরনের কালেকশন পাবেন। চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপটিতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।